Tan theta equal to three by four হলে cosec থিটা ইকুয়াল টু কত? আচ্ছা, টেন মানে কি? টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, কারণ কি টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে তিন আর ভূমি হচ্ছে চার। তাহলে দেখেন পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী একটি সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমি যদি তিন এবং চার হয় তাহলে তার অতিভুজ অবশ্যই পাঁচ হবে, কারণ কি এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ। এছাড়াও দেখেন আমরা জানি কি পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে দেখেন তিন স্কোয়ার হচ্ছে নয়, চার স্কোয়ার ষোলো, ষোলো আর নয় কত পঁচিশ, পাঁচ স্কোয়ারও পঁচিশ, ঠিক আছে। তাহলে তিন চার হলে অতিভুজ হবে পাঁচ। আচ্ছা, tan theta equal to three by four দেওয়া আছে। আচ্ছা, তাহলে cosec থিটা, তাহলে cosec থিটা ইকুয়াল টু হচ্ছে one by sine theta, cosec theta equal to হচ্ছে কি ওয়ান বাই সাইন থিটা। এখন ওয়ান বাই সাইন থিটা যে হলো, এখন সাইনের একটা মান আছে, সাইন হচ্ছে সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ, সাগরে লবণ, তাহলে লবণ মানে লম্ব, লম্ব বাই হচ্ছে কি অতিভুজ, তাহলে থ্রি বাই ফাইভ। তাহলে one by three by five হলে এরকম কি হয়, ওয়ানের নিচে ভগ্নাংশ থাকলে সেটা উল্টে যাবে, তাহলে ফাইভ যাবে উপরে, থ্রি আসবে নিচে, তাহলে ওয়ানের সাথে ফাইভ বাই থ্রি গুণ মানে ফাইভ বাই থ্রি, ঠিক আছে। তাহলে উপরে ফাইভ নিচে থ্রি, এটা হচ্ছে আনসার, cosec থিটার মান হচ্ছে এটা, ঠিক আছে। এরকম আপনার যাই যদি বলে, আপনার যদি ট্যান থিটা ইকুয়াল টু দেওয়া থাকতো, যদি বলতো কস, তাহলে কক্ষে ভূত অনেক, ভূমি বাই অতি, ভূমি বাই অতিভুজ, ঠিক আছে। এভাবে চিত্র এঁকে মানগুলো বসায় আপনার যেটাই চাক, সাইন কস cosec সেক যাই চাক আপনি বের করতে পারবেন।